আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল তিন বারো দুই হাজার একুশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান একশো। আমি বলে রাখতেছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি প্রতিনিয়তই ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি নতুন নতুন। তাহলে আমাদের প্রশ্ন সমাধান করা যাক সহকারী উপখাদ্য পরিদর্শকের। এক নম্বরে কি বলছে দেখেন, নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? অবনী। পর্বতের সমার্থক শব্দ নয় হচ্ছে অবনী। নিচের কোন বানানগুচ্ছ সঠিক? সঠিক বানান হচ্ছে মোহমোহ ব্যর্থায় মৃত্যু মৃত্যুত্তীর্ণ মৃত্যুত্তীর্ণ। বানানগুলো দেখে নেবেন যে মোহ মোহ বানানটা কি হবে, ব্যত্যয় আর মৃত্যুত্তীর্ণ। শুদ্ধ বানান কোনটি? আনুষঙ্গিক। আনুষঙ্গিক বানানটা কি? সরেয়া নয় রস্কর পেট করা স উময় ঘ ক, আনুষঙ্গিক আনুষঙ্গিক। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? সবুজপত্র। কাননে কুসুম কলি সকলই ফুটিল বাক্যে কুসুম কলি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। কারণ হচ্ছে এখানে কাননে কুসুম কলি, কুসুম কলির সাথে যেহেতু কোনো কিছু নাই সেহেতু শূন্য হবে। আর কুসুম কলির এখানে কর্ম বোঝাচ্ছে যে কারণে কুসুম কলি সকলেই ফুটালো। দ্রুত দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে বলা হয় সম্প্রকর্ষ। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে বলা হয় সম্প্রকর্ষ। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে নেকড়ে অরণ্য। কোনটি খাঁটি বাংলা শব্দ? খাঁটি বাংলা শব্দ হচ্ছে ঢেকি। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। ডায়ালেক্ট এর পরিভাষা হচ্ছে, পরিভাষা কোনটি? ডায়ালেক্টের পরিভাষা হচ্ছে উপভাষা। প্রাতরাশ এর সন্নিবেশ হচ্ছে প্রাত বিসর্গ আশ, প্রাত বিসর্গ আশ। লঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বর্মী। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারার অর্থ হচ্ছে বিভ্রম। রজ্জুতে সর্পজ্ঞান বাগধারার অর্থ হচ্ছে বিভ্রম। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা হচ্ছেন লালন শাহ। কর্মবাচ্যের কর্তার কোন বিভক্তি হয়? কর্মবাচ্যের কর্তা হচ্ছে তৃতীয় বিভক্তি হয়। নিচের কোন উপসর্গের বৈশিষ্ট্য নেই? নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? শব্দের অর্থ সম্প্রসারণ। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। কোনটি মাইকেল মধুসূদন দত্তের দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। মর্সিয়া শব্দের অর্থ হচ্ছে শোক। কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? বরিশাল। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ মুক্ত? ঘটকের গাড়ি। যে নারী প্রিয় কথা বলে, সরি, যে কোন কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত বলছে? ঘটকের গাড়ি। ঘটকের গাড়ি হয় না, এটাই ভুল কথা। যে নারী প্রিয় কথা বলে এক কথায় প্রকাশ হচ্ছে প্রিয়ংবদা। ছড়া কোন ছন্দে রচিত? ছড়া হচ্ছে স্বরবৃত্ত ছন্দে রচিত। হারি হারি সন্দেশ এখানে কোন কোন পদযোগে বহুবচন পদ হয়েছে? হারি হারি এখানে হচ্ছে বিশেষ্য বিশেষ্য, দুইটাই হচ্ছে বিশেষ্য। নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছেন হুমায়ুন কবির। ছোটটি কোথায়? এখানে ছোট শব্দের সাথে টি ব্যাকরণের পরিচয়টা কি? টিটা হচ্ছে এখানে পদাশ্রিত নির্দেশক। হাইফেনের পর কতক্ষণ থামতে হয়? হাইফেনের পরে থামার প্রয়োজন নেই। শোনো একটি মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতা হচ্ছেন গৌরসন্ন গৌরপ্রসন্ন মজুমদার। মুজিব, লেনিন, ইন্দিরা কাব্যগ্রন্থের লেখক হচ্ছেন নির্মলেন্দু গুণ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি।
বাংলাদেশ খাদ্য ও কৃষি সংস্থা মানে ফাও এর সদস্যপদ লাভ করেন বারোই নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। In data communication, which device convert digital to analog signal? Modem. Agartala ষড়যন্ত্র মামলার আসামির সংখ্যা কতজন ছিল? পঁয়ত্রিশ জন। ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বে বুকে প্রজাতন্ত্র হিসাবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? Barbados. Which of the following memory is non volatile? Non volatile memory হচ্ছে রোম আর ভোলাটাইল মেমোরি হচ্ছে র্যাম। ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা। পদ্মা সেতুতে স্পানের সংখ্যা হচ্ছে একচল্লিশটি। কোন ভেরিয়েন্ট বিশ্বের সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? V one six one seven point two. Bitcoin কি? বিটকয়েন হচ্ছে ডিজিটাল মুদ্রা মুদ্রা। নাগার্নো কারাবাখ যুদ্ধের অবসান কোন দেশের মধ্যস্থতায় করে? রাশিয়া। কোন আলোকরশ্মি ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? আল্ট্রাভায়োলেট রশ্মি। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? গলফ। রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? গলফ। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কতজন? ছয় জন। ভাইরাস এর পূর্ণরূপ কি? Vital information resources under siege. বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত সাল এবং উন্নয়ন উন্নয়নশীল দেশে উত্তরণের সাল কোনটি? এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর দুই হাজার ছাব্বিশ। নিচের কোনটি মুক্তিযুদ্ধের এক নম্বর সেক্টর ছিল? Chittagong. Choose the correct affirmative. Affirmative sentence কোনটা correct? Everyone must submit to one's fate. Everyone must submit to one's fate. Susan had been in the run ever since the state councillor's brother, মানে তাহলে Susan had been in the run ever since the state councillor's brother filed the case. Identify the correct sentence. Fortunately, the explosion killed one one person. Killed এর পরে one বসবে। Fortunately.
How many affixes are there in the word atheist? Three. Three affix. How many affixes are there in word atheist? এটা সরি ওয়ান, কারণ এটার সাথে তো কোনো ই নাই, যুক্ত নাই, একটাই শুধু atheist. When you think someone is introspective, you think he is, যে ইন্ট্রোভার্ট সে হচ্ছে রিজার্ভড, মানে কথা কম বলে যেটা। Choose the pair that best corresponds. Skits, artist, chisels, sculpture. Fill in the blank. He had his hair cut. He had his hair cut, কারণ এই হ্যাড এর পরে একটা যদি অবজেক্ট থাকে তারপর তাহলে এটার প্রেজেন্ট ফর্মটাই বসবে, cut. Who wrote the novel Great Expectation? Charles Dickens. Great Expectation লিখছে কে? Charles Dickens. A group of lines placed together to create poem is called a stanza. Which of the following is correct? He is tired of. Tired এর পর সবসময় অফ বসে। The saying enough is enough is used to when you want something to stop. মানে enough is enough মানে থামো। Identify the correct sentence. The scenery of Cox's Bazar is attractive. The scenery of, scenery বানানটা দেখবেন, scenery, scenery of Cox's Bazar is attractive. এখানে দি বসছে, এই জন্য ইজ বসছে। Write the correct passive form. We insist on punctuality in this office. তাহলে এটার প্যাসিভ ফর্মটা কি হবে? Punctuality is insisted on in in this office. Stimulus এর প্লুরাল ফর্ম কি হবে? Stimuli. He said, would that I were rich. এখানে ইনডাইরেক্ট সেন্টেন্স কি হবে? মানে ইনডাইরেক্ট, এটা হচ্ছে ন্যারেশন ডিরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হবে কি? He wished, যেহেতু এটা imperative sentence, he wished that he had been, যেহেতু পাস্ট টেন্স আছে এই জন্য, আর এটা past indefinite tense, past indefinite থাকলে হয় past perfect. He had been rich.
তারপরে কি বলছে? Correct spelling. Equilibrium, equilibrium বানানটা E Q U I L I equilibrium, B R I U M. Did you have any difficulty in getting, এটা ডিফিকাল্টি পরে সবসময় ইন গেটিং বসবে, ইন গেটিং ভিসা। ডগমা এর অ্যান্টোনিম হচ্ছে প্রিন্সিপাল, প্রিন্সিপাল হচ্ছে নীতি, আর ডগমা হচ্ছে এখানে আপনার মতবাদ, সরি আপনার প্রিন্সিপালটা হচ্ছে এখানে তার সিনোনিমস, কিন্তু আমাকে চাইছে অ্যান্টোনিমস, তাহলে আনবিলিফ, ডগমা হচ্ছে মতবাদ, আনবিলিফ হচ্ছে অবিশ্বাস করা। তুমি যেটা বলছো মতবাদ, আমি এটা মানি না। AIDS virus infection is incurable, এখানে এইডস আগে বসবে, কোনো আর্টিকেল বসবে না। Identify the parts of speech, seldom অর্থ, সেলডমটা হচ্ছে কদাচিৎ, এটা হচ্ছে adverb. Find the correct spelling, lieutenant, lieutenant I L I E U T E N A N T, lieutenant. Who wrote the excursion, এক্সকারশনটা কে লিখেছে?
এটা লেফটেন্যান্ট হবে।
এক্সকারশন হচ্ছে William Wordsworth. What is the meaning of the idiom the salt of the earth? Salt of the earth, এখানে সল্ট অফ the earth হচ্ছে best people. Which is the correct antonym of honorary? Honorary বিপরীত শব্দ হচ্ছে স্যালারিড বা paid. Study of religion is called theology. Renaissance means হচ্ছে রিবার্থ। ক্রাইপ্টিক, ক্রাইপ্টিক এর সিনোনিম হচ্ছে অবস্কিওর, মানে হচ্ছে যেটা অস্পষ্ট। Identify the correct noun, fluent. Green eye means হচ্ছে jealousy. A question mark is parenthesis and be used, question মার্কটা কোথায় ব্যবহার করা হয়? এক্সপ্রেস আনসার্টেনিটি, অনিশ্চয়তা প্রকাশের ক্ষেত্রে।
এখানে দেখেন অঙ্ক আছে যে A plus B equal seven, A square plus B square equal twenty five হলে ফাইভ এ বি এর মান কত। তাহলে আমরা ম্যাথের গুলো, এটা যেহেতু ম্যাথগুলো হচ্ছে মুখে মুখে করা যাবে না, আপনারা হচ্ছে ম্যাথের আমার ভিডিওগুলো দেখে নেবেন। এখানেও বিশটা মতো ম্যাথ আছে, আমি ম্যাথের ক্লাসগুলো আলাদাভাবে দিচ্ছি এবং হচ্ছে আমার এই পরের ভিডিওগুলোতে ম্যাথের ভিডিওগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ম্যাথের ভিডিওগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার বলে রাখি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে থাকলে নতুন নতুন ভিডিও আমি প্রতিনিয়ত ছাড়তেছি, অবশ্যই ভিডিওগুলো আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন সাবস্ক্রাইব করা থাকলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।